যে বয়সে বাচ্চারা কার্টুন ভিডিও, রিলস স্ক্রল ও খেলাধুলা করে সময় পার করছে, সেই একই বয়সের বাচ্চা অনিশ সরকার, যে কিনা বিশ্বমঞ্চে জায়গা করে নিয়েছে। এই খুদে অনিশই সাম্প্রতিক একটি অনুষ্ঠানে আলোড়ন সৃষ্টি করেছে। গত বুধবার থেকে শুরু হয়েছে Tata Steel Chess Rapid and Blitz tournament. তার আগে দক্ষিণ kolkata র একটি শহরের পাঁচতলা হোটেলে ছিল ড্র। সেই অনুষ্ঠানের ড্রয়ে সাহায্য করেছিল অনিশ। কিন্তু কেন? সেই অনুষ্ঠানের মঞ্চে বসেছিলেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন magnus carlsen. এছাড়াও তাবড় তাবড় সব দাবাড়ু, যেমন রমেশ প্রজ্ঞানন্দ, অর্জুন এরিগাইসি, আরও অনেকে। তবু অনুষ্ঠানে সকলের নজর যে কেড়েছিল সে হলো সেই খুদে অনিশ। তিন বছর আট মাস উনিশ দিন পুরো অনুষ্ঠানেই সকলের নজর কেড়েছে ছোট্ট অনিশ। কিন্তু কেন? কারণ চৌষট্টি ঘরের সাদা কালো বোর্ডটি যার নখদর্পণে এবং বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে FIDE রেটিং পয়েন্ট পনেরোশো পঞ্চান্ন যে অর্জন করেছে সে আর কেউ না, সে আমাদের সবার প্রিয় অনিশ সরকার। তানিয়া সাচদেব থেকে কোনেরু হাম্পিরা সকলেই তাকে নিয়ে ব্যস্ত ছিল। কার্লসেনের তাকে নিয়ে মন্তব্য, আমার একটি ভাইপো আছে বছর চারেকের, সে বুদ্ধিমান, কিন্তু পনেরোশো পঞ্চান্ন রেটিং পাওয়ার মতো না, অবিশ্বাস্য। এছাড়াও তানিয়া সচদেব ছোট অনিশকে জিজ্ঞাসা করেছিলেন পছন্দের দাবাড়ুকে। অনিশের জবাব অনিশ গিরি। কারণ জানতে চাইলে চটজলদি জবাব নামের জন্য। ছোট খুদে অনিশের জন্য প্রাণ ভরা ভালোবাসা, তার আগামীর ভবিষ্যৎ সুন্দর ও সাফল্যমণ্ডিত হোক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।